হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। তো বন্ধুরা, আপনারা অনেকেই অনেক দিন ধরে রিকোয়েস্ট করতেছেন যে ছাদের ছাদের কাজের ভিডিও দেওয়ার জন্য। তো আমি আসলে আজকে দেখেন এখানে অনেকটা কাজ শেষের পথে হয়ে গেছে। আমি ইমার্জেন্সি একটু কাজে এসেছি এখানে, অন্য অন্যজন দেখতেছে সাইডটা, তো একটু ইমার্জেন্সি কাজ পড়ায় আমিও আসছি দেখতে, সেই ফাঁকে আপনাদের জন্য ভিডিওগুলো করে নিচ্ছি। দুই তিনটা ভিডিও আমি করে নিয়েছি, পর্যায়ক্রমে একটা একটা করে দেখাবো। তো আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে ছাদে যে ডাবল লাইনগুলো কীভাবে নেওয়া যায়, কীভাবে এটার হাইট রাখা যায়, আবার দুই দুটার মধ্যে ডিস্টেন্স কত, কীভাবে এটা করব, এগুলো জানতে চেয়েছেন। তো ড্রয়িং নিয়ে দেখানোর জন্য জানতে চেয়েছেন, কিন্তু ড্রয়িংটা আমার কাছে নেই, যেহেতু আমার সাইট না একা এটা, আর কাজও প্রায় শেষের পথে, এই জন্য ড্রয়িং আমার হাতে নেই। তো এখানে দেখেন, এখানেও ডাবল লাইন আছে, দেখেন স্ট্যান্ড বানানো হয়েছে ডাবল লাইনের জন্য। তো এখানে হচ্ছে বিশেষ করে ছাদে মেনশন দেয়া থাকে ড্রয়িংয়ে, কিন্তু অনেক সময় ড্রয়িং হিসাবে হয় না, কন্ডিশন হিসাবে চালিয়ে নিতে হয়। তো এখানে দেখেন, এই যে আমি প্রথমত আপনাদের দেখাই, নিচে এসি আছে, ঠিক আছে। আমাদের হাইট যাই দেয়া থাকুক, আমাদের খেয়াল করতে হবে এসিটা নিচে যে এসি আছে ওইটা থেকে যেন উপরে থাকে। তো আর হচ্ছে যে ব্রাঞ্চ দেখেন, এই রাইজার দিয়ে ব্রাঞ্চ এসে এখানে যুক্ত হয়েছে। তো এখান থেকে দেখেন ডাবল এলবো লাগানো হয়েছে, আবার মাঝখানে বিসিডি। কথা পয়েন্টটা ভালোভাবে দেখেন, এখানে হাইট যাই দেয়া থাকুক, এখানে দুই দিক থেকে এলবো, মাঝখানে বিসিডি। এখন আপনার হাইট অনেক সময় মিলে না, এই জন্য আপনাকে খেয়াল করতে হবে যে আপনার এই যে দুইটা এলবো আর বিসিডি লাগার জন্য কতটুকু জায়গা আপনার দরকার উপর করার জন্য, ঠিক অতটুকু করে উপর করে লাগাতে হবে। ছাদে অনেক সময় ড্রয়িং হিসাবে কাজ হয় না, ঠিক আছে, কন্ডিশন হিসাবে করতে হয়। আর বলছেন আপনারা যে মাঝখানে ডিস্টেন্সটা, যে ওই যে মাঝখানে যে দুইটার মাঝখানে যে ডিস্টেন্স আছে, এটাও অনেক সময় দেয়া থাকে, হ্যাঁ ড্রয়িংয়ে দেয়া থাকে, মেনশন দেয়া থাকে, কিন্তু ওটাও অনেক সময় আসে না, ঠিক আছে, আবার অনেক সময় আসে। তো এটা কি করতে হবে, আপনাকে খেয়াল করতে হবে একটার সাথে যেন একটা লেগে না যায়, অন্তত দশ সেন্টি, দশ থেকে পনেরো সেন্টি মাঝখানে গ্যাপ রাখতে হবে। কারণ আপনি দুটার আবার জয়েন্ট লাগাতে হবে, এই যে জয়েন্টগুলো, ইনসুলেশনের কাজ, কাপড়, এখানে তো কাপড় আছে, অনেক অনেক সময় তো আবার কাপড় লাগানো হয় না, অনেক জায়গায় এখানে কাপড় লাগানো হচ্ছে, পোস্টার লাগানো হচ্ছে। এই জন্য এই যে জয়েন্টগুলা, জয়েন্টগুলা যেন সুন্দরভাবে আপনি করে নিতে পারেন, অতটুকু ডিস্টেন্স রাখতে হবে, কমসে কম দশ, দশ থেকে পনেরো সেন্টি। পনেরো সেন্টি রাখলে অর্থাৎ দেড়শো, দেড়শো আর কি, পনেরো সেন্টি রাখলে ভালো হয়, যেন হাতটা এদিক, এদিক থেকে এদিকে পাস হয়, কাপড়টা ঘুরিয়ে নেওয়া যায়, ওইরকম একটা দোনোটার মাঝে একটা গ্যাপ রাখলে ভালো হয় আর কি।
তো এমনিতে হচ্ছে দশ সেন্টি হলেও মোটামুটি চালিয়ে নেওয়া যায়। যেমন এখানে দেখেন এটা পনেরো সেন্টির মতো আছে, এই যে সামনে আমার যেটা এটা পনেরো সেন্টির মতো আছে এই গ্যাপটাও, ঠিক আছে। আবার যেখানে জায়গা যত